অনুসরণ করতে হয় স্বভাবকে। রসুলের স্বভাবকে বলা হয় দ্বীন ইসলাম। দ্বীন ইসলাম কাকে বলে? আল্লাহর রসুলের স্বভাবকে, আল্লাহর নবীর স্বভাবকে, আল্লাহর অলির স্বভাবকে বলা হয় দ্বীন ইসলাম। দ্বীন অর্থ স্বভাব, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় আরবিতে দ্বীন ইসলাম। দ্বীন অর্থ স্বভাব, ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবকে আরবি ভাষায় বলা হয় দ্বীন ইসলাম। আর এই আত্মসমর্পণের স্বভাব এই সৃষ্টি জগতে, রহস্যের জগতে কার কাছে আছে? একমাত্র আল্লাহর নবী, আল্লাহর রসুলের কাছে। আল্লাহর নবী এবং আল্লাহর রসুল, আল্লাহর ওলি ছাড়া আত্মসমর্পণের স্বভাব জগতে কোনো প্রাণীর কাছে নাই, কোনো মানুষের কাছে নাই, অন্য কাহারও কাছে নাই। এর জন্য বলছে দ্বীন ইসলাম হচ্ছে একমাত্র রবের মনোনীত দ্বীন। আল ইয়াউমা, আজকে, আকমালতু লাকুম দীনাকুম। আল ইয়াউম, আজকে নিল। আজকে কেন? এই আজকে কোনটা? একদিনই। এর জন্য বাবা জাহাঙ্গীরের কিতাব পড়বা, দিন কি, দিন কত প্রকার আছে, ধর্ম, এটা তো তোমাকে বাজানের লেগে রাখছে, কারণ জীবনও অন্য কোনো পীরের মুরিদ শুনে নাই দিন অর্থ যে স্বভাব। গ্যারান্টি, কিতাব খোলো গা, বাবা জাহাঙ্গীরের এখানেও পাইবা না তুমি। কিন্তু বাবা জাহাঙ্গীর কয়ে দিছে, ধরা পারবা না। আল্লাহ কইছে না, এই কোরআন হচ্ছে জ্ঞানীর জন্য নিদর্শন, মানুষের জন্য নিদর্শন এটা কিন্তু কয় নাই। কোরআন হচ্ছে জ্ঞানীর লেগে নিদর্শন, আর মানুষের লেগে মুখস্থ, আর সাধারণ মানুষের লেগে তো পড়া। কোরআন মুখস্থের বিষয় নয়, আরবি ভাষা মুখস্থ করণ যায়, কোরআন তো মুখস্থের বিষয়। কোরআন হচ্ছে নূর। আমি কইছি, কোরআন কইছে কোরআন হচ্ছে নূর। কোরআনই কইতেছে লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ছাড়া যাহা কি স্পর্শই করা যায় না, তারে মুখস্থ করবেন কই থেকে? পবিত্র ছাড়া তো স্পর্শই করণ যায় না, মুখস্থ সম্ভব? মুখস্থ তো যে কোনো বস্তুর হয়, যে কোনো লেখার হয়, ভাষার হয়, নূরের তো মুখস্থ নাই। অনেক যদি কই যে ভাই আপনি সূর্যের আলোটা পুরো মুখস্থ করে আলাইন তো, এই লাইটের আলো কিনা তোরা সবাই মুখস্থ কর, হইব রে? এই আগুন দিয়ে আলো জ্বলতাছে, এই আলো ওরা মুখস্থ কর, পারবি? তোরা সব খায় হালাস, হাম্মাম খা না।
তারপরে পায়খানা, খানা সব কিছুর মধ্যে খায়। কয় ভাই आपको खाने के लिए बुला रहा है। कहे क्या पानी खाएगा? कहे क्या बंगाली यार, सब कुछ खा जाता है। पानी हम लोग खाते नहीं, हम लोग पानी पीते हैं। कहे चाय खाएगा? कहे क्या यार बंगाली सब खाते हैं। चाय खाने का चीज़ नहीं है, पीने का चीज़ है। चाय पियो, चाय पान करो। कहे सिगरेट खाएगा? कोई फिर भी बंगाली सब खा जाता है। <laughs> सिगरेट भी खा, सिगरेट पीने का है, पियो। ধূমপান করে, ধুমে খায় না। তাহলে কোনটা খাওয়াই না জিনিস আর কোনটা বাবা পান করে না জিনিস, এইটি তো আমরা বুঝবার পারতাছি না। রসুলের অনুসরণ কি? রসুল বলছে সত্য বলো, মিথ্যা বলিও না, মিথ্যা বর্জন করো, অনুসরণ। কয়জন খুঁজা পাইবেন? করদা গুইনা খুঁজা বাইর করন যাইব যে অনুসরণ কয়জনে করে। রসুল বলছে এতিমের হক মাইরা খায়ও না, আল্লাহ রসুল বলছে। কয়জন খুঁজা পাইবা বাবা এতিমের হক মাইরা খায় না? কিন্তু পাঞ্জাবি আল্লাহ করলে পাইবা। পাঞ্জাবি পিন্দা দাড়ি রাইখা এতিমের হক মাইরা খায় না? হ্যাঁ, আমাগো বাড়ির পূব মুড়া, পশ্চিম মুড়া, উত্তর মুড়া, দক্ষিণ মুড়া সব হান দেই পাইবা, বুঝছ না? দাড়ির মধ্যে মেহেন্দি দেওয়া আছে। আবার কি কইবা তুমি? আমি গত সপ্তাহে বাবা জাহাঙ্গীরের দুইটা কিতাব দিবার গেছি। এক এত সুন্দর মানুষের বাবা, দাড়ি সাদা, চুল সাদা, টুপি সাদা, পাঞ্জাবি সাদা, লুঙ্গিটা পিনছে হিটও সাদা, হের গায়ের রঙও সাদা, আর কি চেহারা নুরানি। আমি তো দেখে মনে করছি খুব আল্লাহওয়ালা লোক। কিতাব লয়ে গেছি, কিতাব দিছি, হ্যাঁ আবার আমার কিছু উপদেশও দিয়া দিল। কইল কি পিতৃর দোষ, পিতৃর দোষ যে মার সেবা করনি, মায়েরে আদর করনি। আমি বললাম হ্যাঁ, মার লগে তো এখন তুই আসি। পিটিরে কামে দিব না, এই যে বই টই করা এগুলা কামে দিব না, মার সেবায় কামে দিব। আমি বললাম হ আচ্ছা। তা আমার ওয়াইফরও কইল যে এমনি এমনি করবা। পরে যখন আমি আইছি, তা আমি একজনের লগে কইতেছি অমুক স্যারের নিয়ে গেছিলাম, বইটই দিলাম, আমি করলাম। কয় কি কয়? আমি কইলাম হ্যাঁ হ্যাঁ, কিছু জ্ঞানও দিল, ভালো লাগলো। কয় হ্যাঁ তো নাম্বার ওয়ান সুদখুর, 10 টাকা সুদের, 10 টাকা সুদে টাকা লাগায়। আমি কই কি কয়? কয় হ্যাঁ ও হনা আমাকে এলাকায় 40 লাখ টাকার উপরে লাগাই না আছে। আমি কই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কই গেছি রে খোদা। বুঝছো বাবা, দাড়িও আছে তার সুন্নতি, পাঞ্জাবিও আছে তার সুন্নতি, টুপি আছে সুন্নতি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে মসজিদে যায়, আমাকে পর্যন্ত সে তাকাদা দিছে নামাজের, আসেন নামাজে আসেন, কিন্তু সুদখোর। সে কি রসুলের অনুসরণকারী না অনুকরণকারী? সুদখোর সুদ খাইলে কি অনুসরণ হয় না অনুকরণ হয়?
দেখছেন? কিন্তু হ্যাঁ তো লেবাস লয়ে বই রইছে। বাইরের থেকে দেখলে তোকে যদি এখন আমি ছবি দেখাই, হ্যাঁ তোরাই কবি আপনি মিশা কথা কন মনে হয়। এমন অবস্থা, মানে সম্পদের অভাব নাই তার, সে অভাবে খায় না, এটা তার স্বভাব হয়ে গেছে। এবং কবরে এক ঠ্যাং কবরে গেছে গায়ে, এক পাও কলার শুকলার উপরে আছে, স্লিপ করা মাত্র ইন্নালিল্লাহ, অহন্তরি সুদ খাওয়া তামে নাই। কার লেগে হ্যাঁ আবার কইল, ওই আমার ওয়াইফরেই কইল যে বাঁচার জন্য বেশি লাগে না, টাকা পয়সারও তো ধরেন। তা আমি তো মনে করছি বিরাট পরহেজগার লোক, হের যেই হাল, ওরে খোদা বাবা। এইটাই বাবা জাহাঙ্গীর আমারে শিক্ষা দেয়, এমনি দেহায় দেহায়া ধরায় ধরায় শিক্ষা দেয়। কত বড় শিক্ষা যে এত ধান্দাবাজ লেবাসদারি, এই মুনাফেকদের কথাই কোরআন বলছে, আল্লাহ বলছে। তাইলে তুই বাবা দেখ, সুদখুরের দাড়ি আছে, সুদখুরের পাঞ্জাবি আছে, সুদখুরের কপালে কালা দাগও আছে, সুদখোর টাকনুর উপরে পায়জামাও পিন্দে। আমাকে হেনে একজনের তাবলিগ জামাতের মেন লোক, হ্যাঁ মাঝে মধ্যে এই করে, কিন্তু সে বিয়ে শাদি করলো সুদখোরের মাইয়ারে, জীবন ভরা চিল্লা করতে করতে শেষ, আল্লাহ আল্লাহ লোক, কিন্তু সুদখোরের মাইয়ারে বিয়া করলো খালি টেকার লোভে, টেকা আছে। আবার অহনো নামাজ পড়ে জামাতের সহিত। উরি বাবারে, আমার একবার মসজিদে আহেন না, আপনি দেখি না। তাই আমি করলাম সুদখোরের গম দিয়ে আমি টিকা পারি না, কেমনে যাও মসজিদে আমি? ঘুষখোর, সুদখোর, চুর, বাটপার সবটির গেরানে অগু পিছে যদি আমি খারাই তো কেমনে হইব কোন? আমি সুদ খাই না, ঘুষ খাই না, চুরি করি না, ডাকাতি করি না, আমি তো এগুলো করি না। আপনি দেখান আমারে যদি পারেন। হ্যাঁ, আমি আপনাদের মতো তা আল্লাহ আল্লাহ করি না, মাইক লাগায়া আল্লাহ আল্লাহ যে করবার লইছেন। কারণ আমার মুর্শিদ বলছে আল্লাহকে হৃদয় দিয়া ডাইকো, মুখের ডাক তো সবাই শুনে, হৃদয়ের ডাকটা আল্লাহ শুনে। আর বাবা কবির আহমদ কইছে তুই যে মাইক লাগা আল্লাহ আল্লাহ করে এত চিল্লাই ফেলেছিস, আর আল্লাহ কি বয়রা রে? যেই আল্লাহ কোরআনে কইতেছে একটা পিঁপড়া হাইটা গেল তার আওয়াজটা আল্লাহ শুনে, একটা পিপিলিকা যদি হাইটা যায় পিপিলিকার পায়ের আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন শুনে। আর এই যে তুই যে মাইক লাগায় লাগছস, জবাব দেওয়া পারবা কবির আহমদের কথা, আর এটা তো আমার কথা না, বিখ্যাত ওলি ভারতের বাবা কবির আহমদ। তাহলে সুদ খাইছ কিন্তু অনুকরণে আছো, অনুসরণে নাই। ঘুষ সকালবেলা সরকারি বেসরকারি যত বড় বড় অফিসার আছে 100% হালাল সাবান দিয়ে গোসল করে যাস না বাবা, যায় না সবাই? ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, সরকারি হোক, বেসরকারি হোক, সবাই 100% হালাল লাক্স সাবান, লাইফ বয় সাবান, ডিটল সাবান, যেটা দেয় হোক, গোসল কইরা পবিত্র হইয়া যাস। তোরা গোসল কইরা পবিত্র হইয়া ঘুষ খাস, সকালবেলায় আগে ঘুষটা খায়, আবার ঘুষ খায় ঘুষের টাকা লইয়া মসজিদে যায় নামাজ পড়স, আবার তগই হুনায় আপনি স্বর্গে চইলা যাইবেন, খালি মসজিদে দান করেন, মাদ্রাসায় এতিমখানায় দেন, নামাজের কাম নামাজে করব, পাপের কাম পাপে করব। কতটি বক্তা বাইরে এরা আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন, যে বড় পাপ করেন কোনো অসুবিধা না, আপনি নামাজটা ঠিক রাখেন। এমনি কয়, এই দান্দাবাজের বাচ্চা, কে কইল তোমার এই কথা যে তুমি যা মন চায় তাই করো, কোনো অসুবিধা নাই, কিন্তু নামাজ ঠিক রাখেন। নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে। কই পাইলেন কোরআনে কোন হানে এই কথাটা কইল, হাদিসে কোথায় কইল এই কথা যে তুমি পাপও করো সালাতও করো? আল্লাহ কি কইছে? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সাকারা, খবরদার সালাতের ধারের কাছে আয়ো না, নেশাগ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা, কিন্তু সোকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায়। মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না। আর সুদ খাইয়া ধারে নামাজ পড়স, তুই কি কারে কি মনে করস? আল্লাহ কি দেখে না? আল্লাহ কি জানে না তোর কথা? নামাজ হইলে ইমানদারে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে ইমানদার সালাত কায়েম করো, যাকাত আদায় করো। যে সুদ খায় সে কি ইমানদার? যে ঘুষ খায় সে কি ইমানদার? পৃথিবীতে কোনো আলেম, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস কেউ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সে ইমানদার থাকে, ঘুষ খাওয়ার পরে সে ইমানদার থাকে, কিংবা ঘুষ খাইলেও সে ইমানদারের খাতায় আসে, অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের সম্পদ মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে? পারবো? যে ইমানদারি না হেরাবার নামাজ কি এর? কোরআন নিজে কইতেছে আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দিন, তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমই বাদ? সে কে? ফাজালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, যে এতিমের হক মাইরা খাইলো, যে এতিমের সম্পদ মাইরা খায়, সে দিন থেকেই বাদ। যে দিন থেকেই বাদ, এর আবার কিসের নামাজ, রোজা, হজ, যাকাত? সালাত তো করতে হইব, সুদ, ঘুষ, অন্যের সম্পদ, এই ছিনতাই, রাহাজানি, বাটপারি, সিটারি সব সাইরা দিয়া। আহানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই, আবার নামাজ পড়ায়ও মাপে কম দেই, দেয় না দোকানদাররা? কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে নিব, তুই বইরিস আশায়। এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না, এই ওয়াজ ওই যে মোল্লায় যেটা, কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো, কারণ পক্ষে আইছে তো। আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয় তার 7 তবক জমিন গলায় ঝুলায় দেওয়া হবে। আল হাদিস। আধা জমিন মারলে 7 তবক জমিন গলায় ঝুলায় দিব, আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছো, পাখির পাখি গিলা হালাইছো, তোমার কি হইব গো বাপু? বাইস্তার হক দেও নাই, বায়ের হক দেও নাই, বইনের হক দেও নাই, আত্মীয় স্বজনের হক দেও নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত হইল ইমানদারের জন্য, সিয়াম ইমানদারের জন্য, হজ ইমানদারের জন্য, কুরবানি ইমানদারের জন্য, জাকাত ইমানদারের জন্য। কোরআন বলতাছে আমানুর জন্য, আমানু আমানু আমানু। মমিনের জন্য জাকাত নাই,
প্রশংসা।
মমিনের জন্য জাকাত নাই, মমিনের জন্য সালাত নাই, সালাতের হুকুম মমিনের জন্য নাই। সালাত মমিন সালাতের উপরে থাকে, মমিন সালাত শিখায়, মমিন সালাত কায়েম করে না। যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না, যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না। জিজ্ঞেসে আলেম সাহেব বইছে, আমি কইলাম আপনি কি ইমাম সাহেব? কয় হ, নামাজ পড়ান। হ, আপনি কোন তো, আপনি কি আমানু না মমিন? লড়াছড়া দা বইছে। তো কয় আমি তো একজন আমানু। আমি কইলাম ও, তা আপনি ইমামতি করেন কে? আমানুর ইমামতির হুকুমই নাই। আমান হইলে সালাত করব, আপনি সালাত পড়াইতেছেন কে? সালাত শিখান কে? আমানুর লেগে ইমামতির হুকুমই নাই। কয় না না, আমি একজন মমিন বান্দা। আমি বললাম তাই নাকি? আটকে গেছে। কা আমি মমিন বান্দা। আমি কই মমিন, হ্যাঁ, মসজিদে বেতন নেন কে? মমিন তো বেতনভুক্ত হইতে পারে না।
বেজালি তো।
কি যে একটা মুসিবতে পড়ছে। তো এই জন্যই আপনাদের সাথে বসতে চাই না। আমি কেমনে বইবেন? আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না,
আর মমিন কখনো বেতন।
মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না। মুসল্লির ইমামতি করার হুকুমই নাই। মুসল্লি সে সালাতের উপরে থাকবো, আর মমিন সে সালাত শিখাইব। মমিন কখনো বেতনভুক্ত হবে না, যে বেতন নেয় সে মমিন না, কারণ মমিন কাহারও আন্ডারে থাকে না। এর জন্য দেখ বাবা, কোনো ওলি আল্লাহ মসজিদে ইমামতি করে না।
বেতন নেয় নাই কোনো খলিফা। যে খলিফা সে মসজিদের কোষাগারে থেকে, বাইতুল মালে থেকে বেতন নেয় নাই। যা দেখ, খোল, কই পাইলি? লাম আনোয়ার মুমিন কেল ই তো দেখবা হইল এহেনে যে মজা কারে কয়, যে বইব মরবার লেগাইব এহেনে, ইজ্জত যেটুকু আছে ওটুকু আড়াই বেড়াইব, যে কোন হান্দা যে ই হইব দিশা। আর আমি তো আজগবি শরীফ লয়ে বম না, আমি কোরআন মাজিদ লয়ে বসুম। আসেন, কোরআন আগে শেষ হোক, তারপরে সেন হাদিস শরীফ। হাদিস শরীফ কোরআন শরীফ যদি আপনারা না পান তখন সেন আজগবি শরীফ দিয়ে চাপা দিবার চেষ্টা করবেন।
সঠিক।
তা হইলে পরে এখন তোরা কি করতাছ, যে সুরা পারে না হ্যাঁ ইমামতি শুরু করে দিছে। ইমামকে জানোস? ইমামকে বানায়? এই যে আমরা বললি না ইমাম বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীরকে ইমাম জনগণ বানায় নাই, গ্রামের মানুষে বানায় নাই, মসজিদ কমিটি বানায় নাই, বাবা জাহাঙ্গীরকে ইমাম বানাইছে বাবা জান শরীফ শাশুরেশ্বরী, স্বয়ং মহানবী, স্বয়ং রব্বুল আলামিন, তাদের থেকে ইমাম নিযুক্ত। মাওলা হুসাইনকে কোনো মোল্লা, কোনো জনগণ, কোনো সাহাবি ইমাম বানায় নাই। মাওলা হুসাইনকে ইমাম বলছে আল্লাহ রব্বুল আলামিন নিজে, আল্লাহর হাবিব নিজে। ইমাম হুসাইন, এরা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায়, তিন অবস্থায় তারা ইমাম। মানুষ, প্রত্যেকটা মানুষ এই তিন অবস্থায় থাকে, নয় বৈশা, নয় শুইয়া, নয় দাঁড়াইয়া, এই তিন অবস্থার বাহিরে কোনো মানুষ থাকে না। এরা ইমাম। ইমাম কি? নেতা। কিসের নেতা? কার নেতা? জনগণের নেতা না, ইমাম হচ্ছে আল্লাহর মনোনীত নেতা, আল্লাহর ঘোষিত নেতা। আর ওখানে ইমাম সাহেবের চাকরি জায়গা, কয় ইমাম সাহেব কালকে আর আইতে না। মসজিদ কমিটি ইমাম বানায়, আশ্চর্যের ব্যাপার। আল্লাহ নিজে কইতেছে, ইয়া ইব্রাহিম, আমি আপনাকে মানব জাতির ইমাম হিসেবে নিযুক্ত করলাম। হে আমার হাবিব, আপনি জিন এবং ইনসান এই দুই জাতির ইমাম, ইমামে কেবলাতাইন, দুই কেবলার ইমাম। ওই হ্যাঁ, আর এরা মসজিদ কমিটি বানাইছে ইমাম, মাদ্রাসার ইমাম বানান না, সমাজে ইমাম বানায়। এই ইমাম আবার চাকরি জায়গা,
আমার ভালো মসজিদ তো।
আবার কয় কেমন, আমি কইলে হন ইমামতি করি না, শুনছ কথা? ইমামতি করে না, ইমাম আল্লাহর নিযুক্ত, আল্লাহ নিযুক্ত করে। আর এই ইমাম সবসময় নেতা। এর জন্য আল্লাহ বলছে, আমি প্রত্যেককে তার কিয়ামত দিবসে তার ইমাম সহ ডাকবো।
হাসরের ময়দানে ইমাম সহ ডাকবে এবং ইমামকে জিজ্ঞেস করা হবে, ইমাম সাক্ষী দিব, ইমামে কইব তুমি ইমামরে মানছ না মানো নাই, মসজিদের ইমাম না, নফসের ইমাম আছে। তোমার নফসের ইমাম হচ্ছে যে নফজাগ্রত রুহের অধিকারী, প্রকাশিত বিকশিত রুহের অধিকারী, যে ওলিয়ে কামেল তোমার রসুল, সে হচ্ছে তোমার ইমাম। সেই ইমাম সাক্ষী দিব যে আমার মুখের সামনে খাড়ায় কইছে তুমি ভণ্ড, তুমি জাদুগির, নওজুবিল্লাহি মিন জালিক। আসল ইমামরে জঙ্গলে মাইরা পাঠাই দিয়ে ভোগের ইমামরে মাথায় তুলে বয়ে রইছে। কে রে? আসল ইমাম তো কয় সুদ হারাম, ঘুষ হারাম, জিনা হারাম, হ্যাঁ চুগলখড়ি হারাম, এগুলা করন যাবে না, এগুলা করলে স্বর্গ তো অনেক দূরে থাক, হেদায়েতই নসিব হইব না। তাইলে এই ইমামরে কেমনে মানবো? বাবা জাহাঙ্গীরে কেমনে মানবো? কয় নতুন কথা কয় নাকি? এটা নতুন না, এটি খাঁটি কথা। অনেক খাঁটি কথা তো খাইবার চায় না, কারণ সব সারণ লাগবো ওই যে পারে। তো কাজে অনুসরণ, অনুকরণ, অনুসরণ কেউ করে না, অনুসরণ থাকে স্বভাবের সাথে। অনুসরণ থাকে কিসের সাথে? স্বভাবের সাথে। অনুসরণ জড়িত স্বভাবের সাথে। এর জন্য আল্লাহ কইছে আতি আল্লাহ, আল্লাহর অনুসরণ করো, আতিয়ার রসুল, রসুলের অনুসরণ করো। কারণ অনুসরণ নফসের সাথে যুক্ত, নফসের সাথে থাকে অনুসরণ যুক্ত, অনুসরণ কলবের সাথে যুক্ত, আর অনুকরণ হইল দেহের সাথে যুক্ত, দেহের সাথে, লেবাসের সাথে। অনুকরণ লেবাস এবং অনুকরণ হচ্ছে দৈহিক পোশাক আশাক, বেশভূষা, এটা সবাই নিতে চায়, কিন্তু নফসের মনের অনুসরণ কেউ করতে চায় না। এর লেগা বাবা লোভ কেউ ছাড়বার চায় না, হিংসা ছাড়বার চায় না, অহংকার ছাড়বার চায় না, ক্রোধ ছাড়বার চায় না, জিনা ছাড়বার চায় না। এইগুলা নিয়ে সে কি করে? অনুকরণ করে। এই সমস্ত রিপুগুলা নিয়ে অনুকরণ করো, কিন্তু অনুসরণ করো না। এর লেগা রসুলের অনুসরণ করো, রসুলের অনুকরণ করো না। এখন দেখো সবাই অনুসরণে ব্যস্ত না, অনুকরণে ব্যস্ত। একটা চুর, একটা জুয়াখুর, একটা জেনাখুর, একটা সুদখোর, সেও রসুলের লেবাসে বৈশা রয়েছে। এখন অন্য ধর্মের একটা মানুষ যখন ওরে দেখে চায়া, তখনই সে ইসলাম থেকে মুখ ফিরায় নেয় যে ইসলাম মনে হয় ভালো না।